মালদা উৎসবের শেষ দিনে মঞ্চে আগুনের প্রাণী এই রবীন্দ্রসঙ্গীত গাইলেন প্রখ্যাত কণ্ঠশিল্পী তথা অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য তার সঙ্গে সুরে সুর মেলালেন মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি তথা মালদা উৎসবের অন্যতম উদ্যোক্তা প্রসেনজিৎ দাস সহ মালদার বিশিষ্ট শিল্পী এবং দর্শক আসনে থাকা মালদার বহু সাধারণ মানুষ

শুধুমাত্র তার অভিনয় নয় তিনি একজন ভালো মনের মানুষ আমি আপামর আপনারা সবাই হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানান প্রথমে সবাই মিলে মালদার মাটি সংস্কৃতির মাটি মালদার মানুষ বিশেষ করে শহরের মানুষ সংস্কৃতিকে খুব ভালোবাসে এবং মালদার আনাচে টানাচে শহরের প্রতিটি প্রায় বাড়িতে এই ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে তাদের পরিবারের অভিভাবকরা ছোট থেকেই পড়াশোনার পাশাপাশি এই সুস্থ সংস্কৃতি খেলাধুলা ইত্যাদি পরিবেশের মধ্যে তারা যুক্ত রাখে আমি নিশ্চিতভাবে শিল্পী নই হয়তো আমি সংস্থার সভাপতি আমি অনুভব করেছি যে মালদাতেও প্রচুর প্রতিভা আছে যাদের সাংস্কৃতিক চেতনা যাদের সাংস্কৃতিক উপস্থাপনা হয়তো তারা গ্রাম বা মকরশরের বা জেলার ভিত্তিক বলে তাদের এই প্রতিভাটা সামনে আসে না নিশ্চিতভাবে আমি একজন রাজনৈতিক মানুষ কিন্তু আমরা এই কমিটির সাথে যারা কাজ করি আমি পেছনে থেকে মালদার সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই কমিটি সকলকে সহযোগিতা করি এবং এখানকার শিল্পীরা আগামী দিন বড় শিল্পীতে পরিণত হোক শুধুমাত্র নিজের সাংস্কৃতিক উপস্থাপনার মধ্যে দিয়ে নয় একটা সুস্থ সংস্কৃতি পারে যে একটা সমাজকে বদলে দিতে আজকে এখানে প্রচুর মানুষ আছেন আট থেকে আশি সমস্ত স্তরের বয়সের ধর্মের বর্ণের সম্প্রীতির মধ্য দিয়ে দাঁড়িয়ে সবাই এসছে মালদাকে ভালোবেসে আমরা চাই মালদা এগিয়ে যা মালদার প্রতিভারা যখন বিভিন্ন জায়গায় অনেকেই নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছে তখন আমাদের মনে আনন্দ হয় যে তারা মালদার নামটা অন্যদিষ্ট করে নিয়ে যাচ্ছে সে যেভাবে হোক না তাই আমাদের এই সাংস্কৃতিক পরিচালন কমিটি আমরা প্রতি বছরই এই মালদা উৎসব করি এবং এই মালদা উৎসবে শুধুমাত্র আমরা কলকাতা থেকে আপনার মতন হয়তো শিল্পীদেরকে আমন্ত্রণ জানাই ঠিকই কিন্তু আমাদের সমস্ত অনুষ্ঠানটাই অনুষ্ঠান আমরা আমাদের জেলার শিল্পীদেরকে এই মঞ্চে তুলে নিয়ে এসে মানুষের সামনে উপস্থাপনা করি এই কারণেই যে তাদের শিল্প চর্চার বিকাশটা হোক এবং মানুষ সেটা অনুভব করুক তাই আজকে আপনাকে গত দুই মাস আগে দেড়টা যখন আমায় বলে যে মালদায় আমরা একটা সিনেমার প্রমোশন করব এর আগের বারও পরম তা আমরা চাই যে শিল্পীর তো কোনো ধর্ম হয় না শিল্পীর তো কোনো জাত হয় না শিল্পী তো কোনো রাজনৈতিক রঙ নেই যারা শিল্পী তারা সকলের জন্য সবার জন্য তাই আমরা কিন্তু সবাইকে এই মন করেছি যার ফলেই কিন্তু আসছে এত মানুষ এবং এই মালদা উৎসবে আমরা কোনো ভিআইপি কালচার রাখি না আমরাও যেখানে থাকি এখানে কোনো এন পাস কার্ড আমন্ত্রণ পত্র কিছু নেই টিকিট নেই কিছু নেই সবটাই মানুষের জন্য মানুষ আসবে মানুষ ভালো থাকবে মালদা এগিয়ে যাবে এটাই আমাদের সকলের ইচ্ছা আমরা সেভাবেই কাজ করছি আমি একটা অনুরোধ আপনার কাছে রাখব এর আগেও মালদায় আপনি নিশ্চিত জানেন একটা সময় প্রাচীন বাংলার রাজধানী এই মালদা ছিল গৌড়ের গৌড়দিনা আমাদের জগজীবন সমস্ত জায়গায় শিল্প সবত্রে ভরা আছে আমাদের আগামী প্রজন্মকে আমরা এই জায়গাগুলোতে অনুভব বড় অভিনেতা আমি বড় এই কারণেই বললাম চরিত্রে নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র তার প্রতিচ্ছবিকে ছবিকে মানুষের কাছে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পারে তার মতন শিল্পীর বাংলায় প্রয়োজন আছে আমি আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই কারণে এবং আমি খুব খুশিও আপনাকে রঘুটাঘটের সিনেমার প্রমোশনে আপনাদের পুরো টিমের সাথে যখন আমি বসেছিলাম তখন আলোচনা হয়েছে মালদায় আপনি শুটিং করুন মালদা জেলা সাংস্কৃতিক পরিচালনা কমিটি শিল্পীদের সুযোগ দিন তাদেরকে সাথে নিয়ে করুন মালদার মানুষ আপনার সাথে আছে এত বড় কথা আমি এই মঞ্চ থেকে আপনাকে দাঁড়িয়ে কমেন্ট করি